একটা বাচ্চা একটা মায়ের মানসিক শান্তি। একটা মা সারাদিন যত প্যারাতেই থাকুক না কেন, যত টেনশনেই থাকুক না কেন, বাচ্চাকে দেখলে যে একটা শান্তি লাগে, এটা আসলে সব কিছুকে হার মানায়। বাচ্চার মুখের একটু হাসি দেখলে একটা মা সব কিছু ভুলে যায়। আলহামদুলিল্লাহ, আজকে আমার মেয়ের ছয় মাসে পড়েছে। তো ছয় মাস উপলক্ষে টুকটাক আয়োজন করেছিলাম ঘরে। মেয়েটা আমার দেখতে দেখতে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন সে মাম্মাম বলতে পারে। যখন আমার মেয়ের মুখে মাম্মামটা শুনি এত ভালো লাগে। আজকের এই আয়োজনটা আমার শাশুড়ি হুটহাট করে করে ফেলছে। প্রথম নাতিন বলে কথা, অনেক এক্সাইটেড থাকে সবকিছু নিয়ে। অবশ্য আমার মেয়ে তার দাদির বেশি ভক্ত, দাদিকে ছাড়া কিচ্ছু বোঝে না। দাদি যদি ঘরে আসে তাকে কোলে না নিয়ে চলে যায়, তাহলে তো তার মুখের দিকে তাকানোই যায় না। মেয়েটা আমার অনেক মরি। সে দেখতে আমার মতো হলেও তার স্বভাব চরিত্র সব কিছুই তার বাবার মতো হয়েছে। তাকে একটু কিছু বলা যায় না, মুখ ফুলিয়ে বসে থাকে। আজকে আমার বাসায় পায়েস দুই ধরনের রান্না হয়েছে, একটা চিনি দিয়ে আর একটা চিনি ছাড়া। আমার মেয়েকে খাওয়ানোর জন্য চিনি ছাড়া পায়েস। আর আমার মেয়েটাও কি সুন্দর করে যে সে চেটে চেটে খাচ্ছে, আমি রীতিমতোই অবাক। চামিচটা তার কাছ থেকে সরানোই যাচ্ছে না, পারলে সে পুরো চামিচটাই খেয়ে ফেলে। সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। বৃষ্টিটা যদি এনজয় করতে পারি তাহলে বৃষ্টিটা অনেক ভালো লাগে। রাত একটার দিকে এত বৃষ্টি নামছিল, হুট করে আমার হাজব্যান্ড বলছিল যে চলো বাইরে ঘুরতে যাই। আমি ভাবছিলাম হয়তো মজা করছে, ওমা না সত্যিই সে আমাকে নিয়ে বাইরে বের হয়ে গেল। তবে মজার বিষয় ছিল দুইজনে একটা টাকা নিয়েও বের হই নাই। এত রাতে রাস্তার পাশে গরম গরম রুটি দেখে আমার এত খেতে ইচ্ছে করছিল। ফার্স্ট একজনকে জিজ্ঞাসা করলাম যে ভাই বিকাশ আছে? দেন গাড়ি ঘুরিয়ে আরেকটু সামনে গিয়ে দেখি এখানেও গরম গরম পরোটা ভাজছিল। বিকাশ থাকায় এখান থেকে খেতে পারলাম। আমরা দুজনেই বিজনেস করি, কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের কাছে ক্যাশ পাওয়াটা খুবই রেয়ার, কজ আমাদের লেনদেন হয় বিকাশে অ্যাকাউন্টে।
হাজব্যান্ড আমার প্রায় সময় বলে যে এমন একটা দিন আসবে যখন আমরা টাকা ধরতে পারবো না। ব্যাপারটা কিছুটা ওরকমই হয়ে যাচ্ছে ডে বাই ডে।